যে ব্যক্তি আলীকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আলীর সাথে দুশ্মনী করলো সে আমার সাথে দুশ্মনী করলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কুনতু মাওলাহু আলীউন মাওলাহু, রাসূল যার মাওলা, আলী তার কি? জ্ঞানের বিশাল জগৎ তাকে দিয়ে, আধ্যাত্মিকতার জগৎ যাকে দিয়ে, যেই মহাস্রোত, পৃথিবীর মহাসমুদ্র, জ্ঞানের মহাসমুদ্র যাকে দিয়ে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আলী, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। বন্ধুরা আমার, আমার আলোচনা কি বুঝতে পারতেছেন? আমি যে কথাগুলো বলছি কোরআন এবং হাদিসের কি আলো, আমি কোনো গল্প আপনাদেরকে শোনাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি এই দলিলগুলো ওদের কাণ্ডলা দেয়, কথা বুঝলেন না? এই দলিলগুলো সম্পর্কে ওদের জানা নাই। হযরত ইমাম হাসান এবং হুসাইন এমন একটি মিলন মোহনা, মারজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। দুটো নবীর মিলন মোহনা একসাথে এসেছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা আর সাইয়্যিদাতু নিসা'i আহলিল জান্নাহ ফাতিমা। নবীজি হলেন, তিনি এমন এক নবী, তিনি বলেন মিল্লাতুন আদামা ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি, হযরত বাবা আদম থেকে আমার জন্ম পর্যন্ত, মা বাবা জন্ম দেওয়া পর্যন্ত, ওয়ালাম ইউসিবনি মিন সাফাহিল জাহিলিয়াতি মিন শাই, জাহিলি যুগে কোন পাপাচার, জাহিলি যুগে কোন অন্যায় অবিচার আমার এই বংশপুঞ্জের কোন মানুষকে স্পর্শ করে। আর সেই নবীর ঘরে হযরতে ফাতেমা, সেই নবীর ঘরে হযরতে ফাতেমা, সেই ফাতেমা যিনি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও ফাতেমা তো বেটি, ফাতেমা হচ্ছে আমার গোশতের টুকরা, খবরদার ফাতেমার সাথে কেউ খারাপ আচরণ করো না, ফাতেমা যেন আমার কষ্ট না পায়। আমার নবী বলেন, ও ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা হলেন জান্নাতি সকল নারীদের তিনি সর্দার, জান্নাতের সমস্ত নারীর যিনি সর্দার, যার হুকুমে জান্নাতি নারীরা জান্নাতে বসবাস করবে, তাদের সুযোগ সুবিধা ভোগ করবে, সেই হযরতে ফাতেমা। সম্মানিত সুধী, সেই ফাতেমা জন্ম নিয়েছেন কার ঘরে? হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহিরা, পৃথিবীর এমন একজন শ্রেষ্ঠ মহিলার ঘরে, যে আল্লাহর রহমতের চক্ষু সবসময় যার দিকে তাকিয়ে আছেন, যার ইন্তেকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছর, যার ইন্তেকালে চাচা এবং স্ত্রীর ইন্তেকালকে মিলিয়ে একসাথে এক বছর তিনি শোক পালন করেছেন। শোক পালন হয় তিন দিন, আর স্ত্রীর মৃত্যুতে নবী মা খাদিজাতুল কুবরার মৃত্যুতে তিনি শোক পালন করলেন কি এক বছর, আমুল হুজন। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, হযরত আলী যার ঘরে যার সন্তান হিসেবে হযরত ইমাম হাসান এবং হুসাইন, সেই আলী তার মা হলেন হযরত ফাতেমা বিনতে আসাদ। যে ফাতেমা বিনতে আসাদ হযরত আলীকে গর্ভে নিয়ে তিনি কাবা ঘর ঝাড়ু দিতে গিয়ে দিতে কাবা ঘরের দরজা খুলে গেল। কাবা ঘরের ভিতরে তিনি ঢুকলেন। কাবা ঘর যখন পরিষ্কার করে শুরু করলেন, ওই মুহূর্তে তার প্রসব বেদনা শুরু হয়ে গেল। আর সেই কাবা ঘরের ভেতরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি জন্মগ্রহণ করলেন। বন্ধুরা আমার, আমার আলোচনা কি বুঝতে পারতেছেন? আমি যে কথাগুলো বলছি কোরআন এবং হাদিসের কি আলোক, আমি কোনো গল্প আপনাদেরকে শোনাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি এই দলিলগুলো ওদের কাণ্ড লাগায়, কথা বুঝলেন না? এই দলিলগুলো সম্পর্কে ওদের জানা নাই। হযরত ইমাম হাসান এবং হুসাইন এমন একটি মিলন মোহনা, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। দুটো নদীর মিলন মোহনা একসাথে এসেছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা আর সাইয়্যিদাতু নিসা'i আহলিল জান্নাহ ফাতিমা। সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীতে তিনি যা করেছেন অন্য কেউ পারে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খাইবারের যুদ্ধে ইহুদিদের কিল্লার আশি মণ ওজনের অথবা আটশো মণ ওজনের যেই দরজাটা কেউ খুলতে পারছিল না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তার শাহাদাত আঙ্গুলের মাথা লাগাই দিয়ে চটকায় উঠাই ফেললেন। হযরত আলী হলেন আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয় সিংহ, যিনি আল্লাহর বিজয় সিংহ। এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, ওমান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি, যে ব্যক্তি আলীকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আলীর সাথে দুশ্মনী করলো সে আমার সাথে দুশ্মনী করলো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু, এক রাসূল যার মাওলা, আলী তার কি? জ্ঞানের বিশাল জগৎ তাকে দিয়ে, আধ্যাত্মিকতার জগৎ যাকে দিয়ে, যেই মহাস্রোত, পৃথিবীর মহাসমুদ্র, জ্ঞানের মহাসমুদ্র যাকে দিয়ে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আলী, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। নবীজি বলেন, নবীজি বলেন আনা মাদিনাতুল ইলমি, আমার নবী বলেন আমি হচ্ছে জ্ঞানের শহর, আর আলী হলো তার কি? দরজা। আলীর দরজা না দিয়ে ওই দরজায় পার না হয়ে অন্য কোনো ভাবে নবীর জ্ঞানের শহরে প্রবেশ করা যাবে না। হয় হয় হয়। বন্ধুরা আমার, সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ভাইরা আমার, তাদের দুজনের বিবাহ হলো। আমার নবী তাকে দিয়ে ফাতেমাকে কখনো নিজের ঘর থেকে দূরে যেতে দেন নাই। ছোট মেয়ে বাবা সবসময় কাছে রাখে। ছোট মেয়ে প্রত্যেকেই আমাদের একটা অভ্যাস, প্রত্যেকেই আমাদের একটা কি অভ্যাস যে আমাদের ছোট মেয়ের, বড় মেয়ে বিয়ে দিলে স্বামীর ঘর করে, মেজো মেয়ে করে, কথা বুঝতে পারছেন? কিন্তু ছোট মেয়ে যেটা বাবা সবসময় কাছে রাখতে চায়, তার কারণ এই ছোট মেয়েটার যখন বিয়ে হয় তখন বাবা সাধারণত বার্ধক্য বয়সে চলে যান, কথা বুঝতে পারছেন? এই বার্ধক্য বয়সে তখন বাবার খুব ইচ্ছা থাকে যে ওই মেয়েটা আমার কাছে থাকে, কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী বন্ধুরা আমার, হযরতে ফাতেমা, সাইয়্যিদা ফাতেমা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেতে দেন নাই, ফলে আমার নবীর ঘরের সাথে হযরতে ফাতেমার ঘর তিনি করে দিয়েছেন। সম্মানিত সুধী, কাছে হযরতে আলী আর ফাতেমা দুইজনে যখন রাত্রে শুয়ে পড়তেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা নক করতেন। দরজা নক করার পরে হযরত আলী যখন দেখতেন আমার নবীকে, তখন হযরত আলী লজ্জা পেয়ে যেতেন। স্বামী স্ত্রী দুজনে মিলে ঘরের বিছানায় নবীজি দরজা নক করছেন। নবীজি যখন দরজায় হযরত আলী দেখে লজ্জা পেয়ে যান, নবীজি বলেন, আলী রে, আমার ফাতেমা সহ যেভাবে তোমরা বিছানার উপরে ঘুমাইছিলে সেভাবে ঘুমাও। দুইজনে লজ্জা পায়, নবীজি বলছেন ঘুমাও। দুইজনে শুয়ে পড়লেন, আল্লাহর নবী মাঝখানে শুয়ে পড়ে দুইজনকে তার ভালোবাসা বিতরণ শুরু করলেন।
সেই হাসান এবং হুসাইন যেই ঘরে জন্ম, সেই ঘরের ভেতরে যে মা আর বাবা, তাদের উপরে আমার নবীর ভালোবাসা কত বড়। সম্মানিত সুধী, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জন্ম নিচ্ছেন। তিনি যখন জন্ম নিচ্ছেন বাইতুল ওয়াহিতে, জিবরিল আমিন নবীর কাছে যে ঘরে ওহী নিয়ে আসেন সেখানেই তো জন্ম। ইয়াজিদ দুরাচার পাপিষ্ঠ কি এমন ঘরে জন্ম নিয়েছে? সম্মানিত সুধী, সে কি সাহাবী? সে কি নবীকে দেখেছে? অতএব এই দুরাচারের ইতিহাস কলঙ্কিত ইতিহাস। আর তাকে নিয়ে মৌলবীরা, ওই সমস্ত ওহাবিরা, নাস্তিরা আমাদের পবিত্র ইমামতির মজলিস, ইমামতির সেই চেয়ার, ইমামতির সেই খুতবাদানের মিম্বারকে তারা আজকে কলুষিত করছে, নাপাক করে দিচ্ছে। তারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলছে, তারা ইয়াজিদকে তাহাজ্জুদ গুজার হাফেজে কোরআন বলছে। আমরা কখনো কি এটা সমর্থন করি? হাত উঁচু করে বলেন, কখনো কি আমরা সমর্থন করি? কখনো আমরা সমর্থন করি না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি জন্ম নিলেন। আমার নবীজি বারবার দরজার পাশে এসে আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, উম্মে সালামা, নাতি দাও আমার কোলে। উনি বলছেন আরেকটু পরে, ধৈর্য ধরেন। নবীজি তো মহাধৈর্যশীল দাঁড়িয়ে আছে। হযরত আম্মা জান উম্মে সালামা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কোলে করে শিশু ইমাম হুসাইনকে নবীর কোলে দিয়ে দিলেন। হযরত ইমাম হুসাইন ছিলেন প্রি ইমেচুর, মায়ের গর্ভে ছয় মাসের বেশি থাকার সুযোগ হয় নাই। বাচ্চারা যদি মায়ের গর্ভে কম থাকে তাহলে তাদের বড় সমস্যা হয় জন্ম নেওয়ার পরে। কথা বলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা যখন তাকে গর্ভে নিয়েছিলেন, এরপরে তিনি আসলে অসুস্থ হয়ে পড়েছিলেন যে তার বুক মুবারকে কোনো দুধ আসে না। ইমাম হুসাইন জন্ম নিলেন, জন্মের পরেই তো মায়ের বুকে দুধ আসার কথা, তার আগের থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন, কিন্তু হযরত ফাতেমার বুকে দুধের ব্যবস্থা নাই। নবীজি তাকে কোলে নিলেন, প্রি ইমেচুর, তার মানে একেবারে ছয় মাস নয় মাস অবস্থায় হলে তো সবকিছু পূর্ণ হয়, এখন তো এমন হয়েছে একেবারে লিন থিন। হযরত আম্মাজান সৈয়দা ফাতেমা গর্ভে তিনি ছিলেন, জন্ম নেওয়ার পরে তার বুকে খাবার দুধ নাই। নবীজি বলেন, আমার হুসাইনকে আমার শাহাদত আঙ্গুলের মুখে দিয়ে রাখতাম, আর সে চুষে চুষে জান্নাতের দুধ পান করত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফানাবাত ফানাবাত হুসাইন ফালাহমু হুসাইন ইয়ানবুতু মিন মিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার থেকে, মিন আমার থেকে, কথা বুঝতে পারছেন? আমার থেকে। নবী করিম ইশারা দিয়ে বললেন মিনাসফার আশ-শাহাদা, অর্থাৎ আমার এই শাহাদাত আঙ্গুলের এটা তার মুখে দিলে পরে এটা চুষে চুষে সে খেয়ে খেয়ে বড় হয়েছে, তার দেহের গোশত বেড়েছে। আমি নবীর আঙ্গুলের চুষুনি দিয়ে, আমি নবীর আঙ্গুলের গোশত দিয়ে। কথা বুঝতে পারছেন? ফাদাবাতা লাহমুল হুসাইন মিন জাফর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্ম নিলেন এমন একটি ঘরে, জন্ম নেওয়ার পরে নবীজি দুই নাতির সম্মান, তাদের ইজ্জত এত বাড়ায় দিয়েছেন যাতে নবীজি যখনই তিনি ফাতেমার ঘরের পাশ থেকে যেতেন, সাইয়্যেদা ফাতেমার ঘরে পাশ দিয়ে গেলেন, তখন তিনি ডাক দিতেন দুই নাতিকে। সফর থেকে ফিরে এসে প্রথম দুই নাতিকে তিনি দেখতেন, তাদেরকে কোলে নিতেন। শুধু তাই নয়, দুনিয়ার মধ্যে এমন কোন নিয়ম দেখা যায় না, কোন খতিব যেমন জুমার দিনে যখন খুতবা দান করেন মিম্বারে দাঁড়িয়ে, তখন মুসল্লিদের মাসালা হলো ইযা খারাজাল খাতিবু ইলাল মিনবার ফালা সালাতা ওয়ালা কালাম। খতিব যখন মিম্বারে খুতবা দিবেন তখন কোনো কথা নাই, কোনো নামাজ নাই। কিন্তু আমার নবী যখন খুতবা দেন আর তার দুই নাতি হাসান হুসাইন মসজিদের মধ্যে প্রবেশ করলে নবী খুতবা ছেড়ে দিয়ে দৌড়ে গিয়ে দুই নাতিকে কোলে নিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাণী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মোবারকের উপরে দুই ভাই একসাথে ঘোড়ার মতো উঠতেন, উটের পিঠে উঠতেন। হযরত আবু বকর সিদ্দিক দেখে বলছেন, নেমাল জামাল, কি চমৎকার উট, তার পিঠে দুইজন সওয়ারি বহন করছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর নেমার রাকিবান, আমার পিঠের উপরে কি চমৎকার দুইজন সওয়ারি বসে আছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে জাহরা, নারে হাসান পাক, নারে হুসাইন পাক, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার।